বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের কবিতার নাম মরনের পর, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। হে প্রভু, তোমার সৃষ্টিকুলের সেরা পাপীর মিনতিটি শুনো। আমার পাপের কোনো সীমানা নেই, তুমি তো সবই জানো। কোন মুখে চাইব ক্ষমা, এ সাহস যে আজ নাই। দেখি পুণ্যের পাল্লা খালি, পাপে সব বোঝাই। আমি তোমারই পাপী বান্দা, কোথায় যাব তোমায় ছাড়া। সৃষ্টিকুল তোমারই মুখাপেক্ষী, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যারা। চলছে সবাই তোমার হুকুমে, শুধু আমি অধম ছাড়া। পাপ পূর্ণ দুটি রাস্তা দিলে, আমার তো পুণ্য নাই পাপ ছাড়া। সবাই একদিন ছেড়ে দিবে, ত্যাগ করব পৃথিবীর মায়া। মৃত্যুর ডাকে সাড়া দিতেই হবে, করবে না সে দয়া। মাওলা গো, আমি পাপী, তবুও তোমায় কিন্তু বিশ্বাস করি। মরণের আগে একটু সুযোগ দাও, তোমার চরণে পড়ি। আমি জানি ক্ষমা পাবার যোগ্য নই, তবুও তোমায় ডাকি। তুমি যা করবে সবই মেনে নিব, সেদিন যেন না দেই ফাঁকি। হে জগৎবাসী, আমার মরনের পর কাঁদিও না লাশের পাশে। এমন কিছু পুণ্য করি নাই আমি আল্লাহর জগতে এসে। আমার জন্য ফেলিও না কেহ এক বিন্দু চোখের জল। হে স্বজনেরা, আমার জন্য ক্ষমা চেয়েও তুলে আঁচল। তোমরা বলিও আমার কর্মফল যেন মেনে নিতে পারি, এই ধৈর্যটুকু যেন দেন, আমি যেন তা সইতে পারি।
ওগো দয়াময়, অবাধ্য ছিলাম আমি এই জগৎ থেকে, তুমি যা করো মেনে নিব, এসেছি এখন তোমার ডাকে। আমার মরনের পর পাপের খাতা তো বন্ধ হবে, এমন কিছু যায়নি রেখে যা দিয়ে তোমার বান্দা পাপ করবে। ওগো আল্লাহ, তুমি আর পাপ ছাড়া আমার কিছু নাই, সবাই করে দিল পর, তুমি যে আমাকে ছেড়ে দাও নাই। রোজ কিয়ামতের মাঠে সাফায়াতের কান্ডারি নবী, পাপী কে কি নিবেন আপনি, দেখব কি নুরানি ছবি। আপনি যে দয়ার নবী, পাপী উম্মতের ভরসা, গুনাহগারের আশা আপনি, আপনি মুক্তির দিশা। কেমনে জানি কাটে জীবন আমার মরনের পর, কোরআন হাদিসে শুনেছি কত নবীজির দয়া কত উম্মতের উপর। রাউফুর রাহিম আপনি, রাহমাতাল্লিল আলামিন, মরনের পর সাফায়াত করবেন আপনি ওই কিয়ামতের দিন। ইয়া নাফসি ইয়া নাফসি করবে সবাই আপন চিন্তায় পড়ে, সেদিন ইয়া উম্মতি বলে কাঁদবেন আপনি মাওলার তরে। পাপীর জন্যই তো কাঁদবেন আপনি রোজ কিয়ামতের মাঠে, পার করিয়া নিবেন পাপীদের, না জানি আমার কি ঘটে। কবিতাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আল্লাহ পাক সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, হেদায়েতের উপর রাখুন। আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।